আসসালামু আলাইকুম, welcome to our channel multi vlog Remu. আশা করছি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগে। আজকের ব্লগটা শুরু করতেছি আমার বাসার থেকে, দেখতে পাচ্ছেন। তো আজকে হচ্ছে শারমিনদের বাসায় যাব। শারমিন হচ্ছে ফোন দিয়েছিল, তো শারমিন হচ্ছে আপনাদের সাথে কিছু শেয়ার করবে। অবশ্যই অবশ্যই সেই শেয়ার মানে শেয়ার করা মুহূর্তগুলো আপনারা অবশ্যই স্কিপ না করে দেখবেন। আর আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। আর যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন অবশ্যই বাজিয়ে দেবেন, যেন আমি ছাড়া প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন আপনাদের ফোনে চলে যায়। তো অবশ্যই সবাই সাথে থাকবেন আর ফুল ভিডিওটা স্কিপ না করে দেখবেন। আর আপনাদের কাছে আমি বারবার একটু কথা বলতেছি, আমি একটু সিক আসছি, মানে একটু অসুস্থ। আপনারা সবাই আমার জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন যেন আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। ইনশাল্লাহ আপনারা মন থেকে দোয়া করলে আমি অবশ্যই সুস্থ হয়ে যাব। তো সবাই সাথে থাকবেন, ফুল ভিডিওটা দেখতে থাকবেন।
হাঁড়ি পাতিল দেখানোর জন্য আনছি, হ্যাঁ মানে ক্যামেরার সামনে আসছে আসছি আর কি, যে আমার সংসারের জন্য হাঁড়ি পাতিল হিসেবে কি কি আছে, ওরা কি আদৌ হাঁড়ি পাতিলের যোগ্য কিনা, সেগুলো হচ্ছে আপনাদের কাছ থেকে পারমিশন নিয়ে। তারপরে ও সবার আগে দিই তো ওই ভাতের ঢাকনাটা এটা হইব নি, পাতিলে হইব নাকি, মানে ইয়া একটা ভাতের পাতিল কিনছিলাম এর আগে, দেখছিলেন মনে হয় ভিডিওতে, বা ঢাকনা কেনা হয় নাই। আর ঢাকনার হচ্ছে
আমরা যে যেন রান্না করে খাওয়াতে পারো।
হ্যাঁ এ হইছে না হইছে, এই যে দেখেন আমার ভাতের পাতিল, ওয়াও না, দেখো কত ভারী পাতিলটা,
হয়েছে, ওয়াও ওয়াও হয়েছে। আমরা যে খাইতে পারবো তো,
একশো টাকা নিছে না নব্বই টাকা নিছে।
যা খাইতে পারবো তো।
এই যে পাতিলটা নব্বই টাকা নিছে। আর এই জায়গায় দুধের পাতিল পাতলা হোলার মতন, হ্যাঁ শুধু নব্বই, পাতলা হোলার মতন পাতিল কয় একশো টাকা জিতছি হুদানি।
নব্বই টাকা নিছে এটা, শুধু নব্বই? জিতছো শারমিন? না জিতছো তাইলে, অনেক জিতছো।
আর আমি চিন্তা করছি এটা জানতে কিনছি, ওখানে যাই এই একটা ডাইলের পাতিল, একটা দুধের পাতিল, একটা চার পাতিল, এগুলো নিয়ম আপনারা গেলে তো আবার চা ছাড়া আপনার হয় না, এই জন্য সবার আগে আমার আমার কাপ কেনা লাগছে।
হ্যাঁ না, আমরা গরিব না, আবার বড় লোক না, আমরা মধ্যবিত্ত।
তোমরা ছোট লোক, তোমরা ছোট লোক বেবি।
Not
আর এই যে হচ্ছে ঘুটনি, আমি হচ্ছে এই ঘুটনি ছাড়া ঘুরতে পারি না।
কারে গুটবে না দিয়া,
আচ্ছা
সেটা বলা যাচ্ছে না এখন, নাকি ঘুটার সময় দেখা যাবে।
ও মাই গড না, ও মাই গড। আর এই যে হচ্ছে কড়াই, ছোট বড়, মানে ছোট না আবার অনেক বড় না, সুন্দর না, বেশি সুন্দর ঢাকনাটা ওজনে,
না সুন্দর। হুম, ডাকনাটা এটা কত নিছে?
এটা মনে হয় একশো আশি টাকা নাকি।
জিতছো, দেখতে হবে না কিনতে গেছে কেডা। এই বাচ্চারা সরো।
হালকা।
কি বলো? হুম, হ্যাঁ হ্যাঁ, মশলার বক্স।
ওয়াও, সুন্দর সুন্দর হয়েছে।
এটা লবণ, এই জায়গায় হলদি, মরিচ, ধনিয়া, জিরা, গরম মশলা সব একটার মধ্যে,
হুম হুম সব একটার মধ্যে হয়ে যাবে,
একার জন্য পারফেক্ট।
পারফেক্ট। হুম, সুন্দর হয়েছে, বোঝা গেল তুমি জিনিস কিনতে পারো।
এই যে মোড়া,
মোরা না সুন্দর।
এটা কত কত? এটা একটু দাম বেশি নিছে,
হান্ড্রেড কত
এটা আমি নিজেই জানি আমি ঠকছি, কিন্তু কিছু করার নেই।
কত এটা?
এটা দেড়শো টাকা
না শারমিন জিতছো।
দিচ্ছি।
আর এফ এল এর ওই যে লেখা তো আছে আর এফ এল এর,
কি আর আমি করতে পারি না দিয়েছে। হ্যাঁ, আর
আর এফ তাইলে তো দেড়শো হইবই।
তাই না?
হ্যাঁ, এ দুশো আর এফ এল এর জিনিস তুমি দেখা বুঝতেছো না, মজবুত হার্ট।
জিতছি, এটা তো জিতছি। আমি ভাবছিলাম যে আমি হয়তো বা ঠকছি, কিন্তু না, আমি জিতছি।
না না না,
হয়েছে।
জিতছো, হ্যাঁ জিতছো জিতছো। আর এফ এল এর জিনিস না, আর এফ এল এর তো একটু দাম হইবে।
আবার অন্যান্য মোড়ার থেকে একটু উঁচাও কিন্তু আছে না?
হ্যাঁ উঁচা আছে আর সুন্দরও আছে।
হ্যাঁ, কে কিনছে?
শারমিন কিনছে, আমি দেখাই দিছি, দেখা কিনতে পারছে, নাহলে কিনতে পারতে না।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
এটা জানতাম না।
হুম, হেনে যা যা আছে এখানে সব আমি দেখাই দিছিলাম।
তাওয়া,
আজ পর্যন্ত আমি তাওয়া কিনলাম না, এই দশ বছর তাওয়া কিনা ফেলছো।
আর আমি সংসার শুরু করার আগেই তাওয়া কিনছি, কারণ আমার ইচ্ছা আছে আমি ডায়েট করুম, এই জন্য হচ্ছে আগে আমি তাওয়া কিনছি। কারণ ডায়েট করতে হইলে রুটি খাইতে হইব, আর রুটি খাইতে হইলে রুটি ভাজতে হইব।
আর আমি রুটি ভাজি হচ্ছে ওই যে আমার ফ্রাই প্যান আছে না,
আবার আমার ফিরিটা অনেক সুন্দর,
দেখি। কিন্তু ফিরিটা ই কিন্তু ইয়াটা তো ই কেন?
মানে পুরান পুরান লাগতেছে কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এমনি রাখলে আর পুরান মনে হয় না, কালার ম্যাচ করে আনছি।
ও আচ্ছা,
আর এখন হইলো উপরটা ই পড়ছে, কারণ অনেকদিন ধরে পলির ভিতরে রাখা, বুঝছেন, এই জন্য।
ও হুম,
এই যে আমার ফিরিটা অনেক সুন্দর, এই ফিরিটা আমার অনেক পছন্দ হয়েছে, আর অনেক ওজন।
রুটি বানাই তো শান্তি।
হুম, পারবা না আব্বা, ওজন কিন্তু সারাফাত, ওজন কিন্তু অনেক। তো সবাই কিন্তু জানাবেন আমাকে আমার জিনিসগুলো কেমন হয়েছে। আর এই যে এই মগটা, এই গ্লাসটা, এগুলো আমি হচ্ছে এই যে মঙ্গলবারের মেলার থেকে কিনছি, বুঝছেন।
মেলার থেকে হচ্ছে এগুলা কিনছি। এগুলা হচ্ছে আমার, এটা পানি খাওয়ার জন্য কিনছি, এটা সংসারের প্রতিদিনের জন্য আর কি। আমি হচ্ছে মূলত আমি ভাবছি যে আমার ব্যবহারের জন্য মানে খাবার প্লেট থেকে শুরু করে বাটি টাটি যেগুলো আমি তরকারি টরকারি খাবার জন্য ব্যবহার করবো আর কি, সেগুলো সবকিছু আমি কাচেরই নিব, হ্যাঁ, এই জন্য হচ্ছে এই যে এগুলো নিছি। আর এই কালারের, এই কালারটার মধ্যে কেন যেন চোখ লাগিয়ে গেছে, যার জন্য এই কালারের সব নেওয়া হয়েছে। প্লেট নেওয়া হয়েছে, তারপর কফি মগ নেওয়া হয়েছে, তারপরে একটা ছোট একটা পানির মগ, এটা এটাও আসলে কফি মগের মতোই, এটাও কফি মগের মতোই, কিন্তু আমি নিলে খাইলাম পানি কিনছি এটার পরে,
হুম। এর আগে যে কিনছিলা ওগুলো তো না, এটার আগে না কিনছিলা, এই যে কয়দিন আগে না আবার কিনলা?
হ্যাঁ এটা এটার পরে
ও
ওটার মধ্যে ওইটা ওইটা এটা দেখা যায় তো ওইটা পছন্দ হয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো যে ওখানে তো আর মেলার মধ্যে হচ্ছে এক পিস দুই পিসের বেশি পাওয়া যায় না, বুঝছেন?
হুম হুম
এই জন্য হচ্ছে দোকান থেকে সুন্দর দেখে কিনে আনছি। আর এই যে এই এই সেটটি দেখেন কত সুন্দর, মানে একটু বেঁকা চেকা কিন্তু ভালো লাগতেছে। এই দেখেন তিনটায় তিন কোনা টাইপ না, সুন্দর লাগে না?
হুম হুম।
সুন্দর লাগে।
তিন করে টাইম আমি কেন দাঁড়াইতেছি। এই যে একটা না, আরেকটা না।
হুম হ্যাঁ, তিন কোনা টাইপের দুইটা বাটি কিনলাম।
আরে সারাফাত,
আর হচ্ছে এই যে এগুলার দুইটা প্লেট কিনছি, মানে এই প্লেটগুলা হচ্ছে সুন্দর লাগলো সস্তার মধ্যে, মনে হলো নিয়ে নিই। বাট খাবার প্লেট হচ্ছে অন্যগুলা, খাবার প্লেট কিন্তু এই যে এরকম খাবার প্লেট এই কালারের, মানে সবকিছুই টুকিটাকি মানে সব সময়ের জন্য যা ব্যবহার করবো ওগুলা হলো কিনছি
মোট কথা সংসারের কিছু কিছু সব কেনা হয়েছে আর কি,
অল্প অল্প, মানে আমার নিজের জন্য যা লাগবে সবই কেনা হয়েছে।
যা লাগবে কেনা হয়েছে। এটা কি প্লেট?
প্লেট, এটা ভাত খাওয়ার প্লেট,
হুম।
এই দেখছেন সেম কালার, মানে এই কালারটা আর কি বেশি চোখে লেগে গেছে, ভালো লেগে গেছে, এই জন্য আর কি এগুলা কিনছি। তারপর হচ্ছে
ভাই করতে ভাই করতে যে সবাই তো ভাই করতে।
এই যে এটা হচ্ছে প্রথম শখের জিনিস।
দামটা ওয়াও।
এটা কয় টাকা জানেন? এটা পাঁচ টাকা।
এটাকে একটু
হুম, এটা হচ্ছে আমার ভাতের চামিচ।
এটা
ভিডিওতে মনে হয় বড় লাগতেছে, বাট অত বড় না, একদম ছোট, মানে খুবই সুইট, কিন্তু ভিডিওতে বড় লাগতেছে। আমি এই জিনিসটা বুঝি না ক্যামেরায় না, যে এটা হচ্ছে পঞ্চাশ টাকা,
কত? ওয়াও হয়েছে, সুন্দর।
এটাও পঞ্চাশ টাকা।
আবার এটাও পঞ্চাশ টাকা।
ও বাবা, মানে সবই পঞ্চাশের মধ্যে এনেছো আজকে?
হ্যাঁ, সব পঞ্চাশের মধ্যে।
পঞ্চাশ পঞ্চাশ ষাট।
এটা ভারী আছে,
ও দেখি কত
ওই দিয়ে দিয়ে দেখো, ওই যে আন্টির একটু ফুপির একটু দেওয়া হোক, দেখো।
বাড়ি না,
এটাও মানে এখানে সব পঞ্চাশ টাকা, শুধু
হুম,
বাড়ি না, হালকা না,
এই যে এটা পাঁচ টাকা। কি খুরচুন হিসাবে ভারী না?
হ্যাঁ সুন্দর।
হালকা।
হ্যাঁ,
আচ্ছা ওরা কি বুঝবো বাড়ি না পাতলা?
মুখে কি দাস, মুখে কি দাস, কি দাস মুখে? সর সর।
দেখি
এটা তো আমি গেলাম।
একটু দেখি,
আর এই যে এগুলার হচ্ছে ছয়টা করে চামচ আনছি, ছয়টা হলো চার চামচ, ছয়টা হচ্ছে মিষ্টি খাওয়ার চামচ, কারণ আমার বাসায় যারা মেহমান যাবো মিষ্টি ছাড়া তো যাইবো না, মিষ্টি ছাড়া কারোর অ্যালাউ করবো না, এই জন্য তখন মিষ্টি খেতে কাঁটা চামচ লাগবো না,
তাই না? তাহলে আমরা যতবার যাবো ততবারে কি মিষ্টি ইনশাল্লাহ।
ততবারই মিষ্টি।
তা আচ্ছা,
মিষ্টি ছাড়া কিন্তু বাড়িতে ঢুকতে পারবে না, মিষ্টি ছাড়া বাড়িতে ঢুকতে পারবে না।
হ্যাঁ মিষ্টি সারা কে মিষ্টি খাইতে যাবো? তুমি যাবো কইতাছো মানে আমার মিষ্টি নিয়ে আর ঢুকতে হইব।
এই যে জালিটা দেখো কত সুন্দর না,
হুম সুন্দর।
একটু দাও তো। ওয়াও, আমাকে
আজকে ভালোই কেনাকাটা হয়েছে আর কি, না? দেই সারাফাত
পঞ্চাশ টাকা। এই দেখো শ্রেণীটা সব থেকে সুন্দর যেটা, দুশো টাকা, দুশো।
কত? ওয়াও, অনেক সুন্দর হয়েছে। মোটামুটি সব মার্কেটে সুন্দর হয়েছে।
দেখো,
তারপর হচ্ছে
সব থেকে সুন্দর হয়েছে ঝুড়িটা।
ঝুড়িটা না, ঝুড়িটা আসলে আমার অনেক পছন্দ।
দেখি সারাফাত কি সুন্দর হয়েছে।
ঝুড়িটা কি সুন্দর সুন্দর ডিজাইন দাও একবার।
হ্যাঁ
খুব বড় আর কি।
হ্যাঁ খুবই বড় এটা। আর এইটা হচ্ছে আমার নতুন বাসার নতুন বিছানার নতুন চাদর। এই যে, যদিও খাটটা এখনো কিছু কেনা হয় নাই, বাট আগেই হচ্ছে আমি চাদর কিনছি।
আচ্ছা,
এগুলা যখন কিনবো তখন তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এই হচ্ছে বিছানার চাদর।
তারপর আমরা আইবো,
এই যে আমি আপনাদের আগেও মনে হয় বলছিলাম, আমার যত চাদর সব আমি মেলা থেকে কিনি।
আমরা
এর মধ্যে শুধু তিনটা চাদর কিনছিলাম অনলাইন থেকে, এই তিনটা চাদর এক হাজার টাকা নিছিল, ডেলিভারি চার্জটা সব সহ।
হুম
না না সরি, ডেলিভারি চার্জ আর হচ্ছে কোলবালিশের কভার সহ মনে হয় বারোশো, হ্যাঁ এরকম বারোশো টাকার মতন হয়েছে।
দেখি সারাফাত।
আর এই যে এটা হচ্ছে কোলবালিশের কভার। আর চাদরটা দেখাই আপনাদেরকে, চাদরটা না দেখলে বুঝবেন না, চাদরটা অনেক অনেক সুন্দর হয়েছে।
এই যে এটা না, আমার কাছে ওইটা ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ এটা তোমার কাছে তো কত কিছু ভালো লাগে,
আমার কাছে চাদরটা বিউটিফুল।
বিউটিফুল।
হ্যাঁ, আমারটা ওইটা ওইটা আমার কাছে
ভাগ্যিস ওয়াটারফল নয়,
ওয়াটারফুল বিউটিফুল।
মানে একদম এক ফুলের চাদর তো অনেক সুন্দর লাগছে সিরিয়াসলি আমার কাছে এটা।
সুন্দর হলে কাটা।
এই ক্যামেরাটা দূরে নিলে না একটু সুন্দর করে দেখা যেত।
সুন্দর দেখা যেত। হুম
যাই হোক, দূরে তো নিতে পারলাম না, কিছু করার নাই। আপনারা তো জানেনই আসলে ক্যামেরা ধরার লোক নাই, যারা আছে এরা খাওয়ার লোক, এরা ক্যামেরা ধরার লোক না।
হুম। এখানে হচ্ছে বলা হয় নাই কাউকে যে আমার ক্যামেরাটা একটু ধরে দাও, ঠিক আছে?
এই জন্য
সো নিজে হচ্ছে নিজের মতো করে সব কিছু মেনটেন করেছে যে লড়বে বা আমার মতো হবে না, যাক আমারটা আমিই করে নিই। কিন্তু সে হচ্ছে একবার মনে করে নাই যে একজন ক্যামেরাম্যান আছে।
হ্যাঁ, এটাও একটা ঠিক। যাই হোক, চাদরটা কেমন হয়েছে তুমি? এই জন্য আনি, ভাবলাম লাইট কালারটা ঘরে ফুটে থাকবে।